জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত চাঁদ থেকে।
Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তো আজকে আবার একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং হলো। তো আমার তো জানোই কি অবস্থা, ড্রেস পাচ্ছি না, কি ড্রেস পরে যাবো, শাড়ি পাচ্ছি না, যে কোনো পাতলা একটা শাড়ি হলে পরে যেতাম, সেটাও আছে শ্বশুর বাড়িতে। তো আমি ভেবে পাই না। আর আমি এখন জুতো পরছি, জুতো দেখছি, তাই নিচের দিকে তাকাচ্ছি। তো মনে আসলো যে একটা ড্রেস পরে যাবো, তাই ফ্ল্যাটের ড্রেসটা আনতে যাচ্ছি। এইরকম যে আমি কতকাল করবো আমি নিজেও জানি না, কত ড্রেস আনতে যাব আর কত রেখে আসবো। তো চলো যাই, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, স্কিপ না করে পুরোটাই আসলাম ফ্ল্যাটে। তো দুটো ড্রেস বার করলাম, দেখি দুটোর মধ্যে কোনটা পরা যায় তোমাদের দেখাই। আর আমি এখানেই চান করে নেবো, কারণ চানটা করা আমার সব থেকে বড় বড় কাজ। চান হয়ে গেলে আমার নিজের শান্তি। তো চলো দেখে নাও। দেখো এই দুটো বার করলাম, তোমরা আগে দেখেছো পরা, কিন্তু আমার এই দুটো ড্রেস আছে ব্র্যান্ড, এটা এন্ড আর এটা কেজো। তো দুটোই ব্র্যান্ড, দুটোই সাউথ সিটি থেকে নিয়েছিলাম। এইটার দাম 5000, এটার দামও আছে 5000, দুটোই 5000 করে দাম আছে, 100 টাকা করে কম হবে হয়তো, এরকম সামথিং কিছু। তো চলো চান করে এসে কথা বলছি, দেখি কোনটা করি। গাইস এই ড্রেসটা পরলাম, বাট এটা কোনো পার্টি ওয়্যার বা নাইটে ভালো লাগবে, তাই এটা খুলে দিচ্ছি, এটা করছি, দেন এটা করবো, এটাই করি তাই না? গাইস এটা করলাম, এবার এটা করে ওই বাড়িতে মেকআপ করবো। আমার তো বাড়ির অভাব, একবার এই বাড়ি একবার ওই বাড়ি, এখন ওখানে ব্লগ করছি না, ওখানে এখানে করছি, আবার এখান থেকে ওখানে চলে যাবো, ওখানে গিয়ে মেকআপ করছি, দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখানে আমি চানটা করে নিলাম, যে ওখানে গিয়ে চাপ থাকলো না। আপা ফোন করলো যে রেডি হয়েছিস, তো বললাম হচ্ছে হচ্ছে, তো চানটা করে নিলাম। বড় কাজ আমার হয়ে গেল, চান করা হচ্ছে সব থেকে বড় কাজ আমার। আর কিছু নিতে হবে এখানে?
না,
নেওয়ার মতো আর কিছু নেই। তো গাইস চলো, আরে এই ঘর লাইট অফ করিস নি,
বন্ধ হচ্ছি।
দেখো মানুষের মুখে মেকআপ না থাকলে, সাজুগুজু না করলে কেমন লাগে, একটা ড্রেস পরেও কিন্তু ভালো লাগে না। এরপরে দেখবা যে কতটা সুন্দর লাগছে। জুতো দেখো, এই জুতোটা আমার খুবই ফেভারিট একটা জুতো, বাট নিচ্ছি না, ওখানে অনেক জুতো আছে, তাই আর এখান থেকে নিয়ে যাচ্ছি না, ওখানে সে পুরো পাওয়া। এই বাড়িতে এসে রেডি হলাম, তারপর এই বাড়িতে এসে রেডি হলাম, দেন ক্যামেরাটা অন করলাম, কারণ মানে আমার আপা ফোন করছে, তাড়াতাড়ি রেডি হতে বলছে। তো আমরা অল টাইম যখনই যেখানে যাই আমরা ফার্স্ট, আর আমার আপারা যতই আগে থেকে রেডি হোক না কেন ওরা অল টাইম লাস্ট। তো কখন ফোন করে রেডি হতে বললো, আমি যে এত ভালোভাবে মেকআপ করলাম তাও আমার মেকআপ ডান, কিন্তু ওরা এখনও এসে পৌঁছায়নি, ব্যাগে ভরে নেয়নি। তো চলো আমার কালকে যে ভিডিওটা আছে ওটা আমি এডিট করে নিই, দেন ওটা আপলোড দিতে হবে। তো আমার সব কিছু রেডি হয়ে আছে, শুধু সাউন্ডটা দিতে হবে ব্যাস ওটাই। তো চলো আমি ওটা এডিট করি, দেন অপু এখন বাজারে গেল মিষ্টি আনতে, কারণ ও বললো মিষ্টিটা নিয়ে আসে, তারপরে তোমাদের বারবার নামা ওঠা করতে হবে, কোথাও যাওয়ার সময় ওটা খুব বিরক্ত লাগে, যাওয়ার সময় আবার বাইক থেকে নামতে হয়, তো সেই কারণে আগে মিষ্টিটা আনতে গেল। আর আপার আসলে আমরা বেরোবো, তখন তোমার সঙ্গে কথা বলছি।
আজকের লুকটাই আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন নিচে দাঁড়িয়ে আছে, আপা চলে এসছে, অপু মিষ্টি আনতে গেছে। তো অনেকক্ষণ থেকে ওয়েট করছি, ও এখনও এসে পৌঁছায়নি, তাই অপুর জন্য ওয়েট করা হচ্ছে। আর এদিকে দেখো জিজু আপা দাঁড়িয়ে আছে, তা করতে করতে অপু চলে আসলো। তো আজকে কোথায় যাচ্ছে সেটা কিন্তু তোমাদের বলা হয়, চলো এবার তাহলে বলে ফেলি। তো আজকে আমরা যাচ্ছি একটা আপাদের বাড়ি। তো আপার বাড়িটা হচ্ছে তারাপীঠ থেকে অনেকটাই যেতে হয়, একটা গ্রামে, ওখানে যাচ্ছি। তো অপু, আমি, আপা সবাই যাচ্ছে। আর এর আগে কিন্তু আরও অনেকে চলে গেছে, আরও আপা, জিজু, মামি ওরা কিন্তু সকাল সকাল চলে গেছে। বলতে বলতে আপার বাড়ি চলে আসলাম। তারপর এই সাইডে দেখি এই সামনে রেড কালার শাড়ি পরে বসে আছে, এটা আমার ভাবি হয়। তো দেখি ওরাও ওই দিক থেকে আসে, মানে আমার খালাম্মির বাড়িটা অন্য সাইডে, আমার এটা খালাম্মির ছেলে আর বৌমা, তো ওরাও আসে। তো আমরা সবাই একসঙ্গে খুব মজা করলাম, এসে এসে নাস্তা দিয়েছে, তারপর আরও অনেক কিছু মুড়ি টুড়ি ডিম টিম খেলাম, সেগুলো দেখানো হয়নি, ভুলে যাই আমি ভিডিও করতে। দেন বাইরে এসে আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, ফটোশ্যুট করছিলাম, কারণ আজকে লুক নিয়ে আমার ফটোশ্যুট করার সময়ই হয়নি বাড়িতে। তাই দেখলাম না আগে আমাকে ফটোশ্যুট করতে হবে, আমি যেখানেই যাই আমার সবার থেকে আগে ফটোশ্যুট, মানে আমার এতটাই ভালো লাগে ফটোশ্যুট করতে। আমার এই ড্রেসটা ভীষণই পছন্দের ড্রেস, খুবই ভালো লাগে। আর গ্রামের পরিবেশ মানে হচ্ছে একটা অন্যরকম অনুভূতি, গ্রামে আসলে খুব ভালো লাগে। আগে আমার খালাম্মিদের বাড়ি বেড়াতে যেতাম, গ্রামে মাঠে ঘাটে বেড়াতাম, খুব মজা লাগতো। কিন্তু এখন আর কোথাও গিয়ে রাত বাস করি না, সকালে গিয়ে বিকেলে চলে আসি, বিকেলে গিয়ে রাতে চলে আসি। যেমনটা আজকে আপাদের বাড়ি সকালে গেছি, সকালে বলতে 1টার সময় গিয়ে পৌঁছালাম, বিকেল হতে হতে বাড়ি চলে আসলাম। তারপরে দুপুরে খাওয়ার সময় ভিডিও করতেই ভুলে গেছি, খাবার শেষে আমি ভিডিও করছি। আগের দিনও আমি ঝিলিকদের বাড়ি গিয়ে খাবারের ভিডিও করতে ভুলে গেছিলাম, আজকেও ভুলে গেছি। তারপর দেখো আমরা সব বাইকের লাইন ধরে যাচ্ছি, মানে 5টা ব্যক্তি আছে, 5টা বাইক ছিল, একটা বাইক যাচ্ছে, এটা আমাদের সামনে আরও 3টে যাচ্ছে। দেখো ওটা আগে মামি আপা আছে, আর তার সামনে আছে শালমারা, মানে যেই ভাবি কথা বললাম ওরা, তার আগে আপারা আছে। তো 5টা বাইক, আর 5টা বাইকে কিন্তু আমরা 3জন করে ব্যক্তি ছিলাম। তো যাই হোক সবাই একসঙ্গে খুব মজা করলাম। আর ওই আপাটার বাড়ি গেলে আমরা সবাই কিন্তু একসঙ্গেই যাই, একসঙ্গে যাওয়ার মজাটাই আলাদা। ওখানে যেই টাইম স্পেন্ড করি না, খুব খুব মজা করি, খুব ভালো লাগে। সব আপা জিজিগুলো একসঙ্গে হলে কত মজার মজার কথা, এটা সবারই সঙ্গে হয়, শুধু আমাদের সঙ্গে বলে তা নয়। এরপরে বাড়ি এসে দেখি বাড়িতে কেউ নেই। তারপর মনে পড়লো যে আম্মি একটা ভাবির বাড়ি গিয়েছে, তো ওখানে গিয়ে আবার নাস্তা পানি খেতে হলো, সেই ছাড়ে না অপু গেছে। যাই হোক কোনো কারণে আমাকে ভাবির বাড়িতে যেতে হয়, তো ওখানে গেলাম, আবার খাওয়া দাওয়া করলাম, চা টা মিষ্টি ফিষ্টি সব খেলাম, দেখতে হবে ভিডিওতে। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই Like comment share করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা ঘন্টা টাউন করে বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। টাটা, বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।